আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। লুটপাটের দেশ বাংলাদেশ, চোরের দেশ বাংলাদেশ। আই হন দেশত থাকি বাংলাদেশ। কি আর হইম, ইউটিউবত ঢুকি কানা করিয়ে ধরুন ওই ব্যাচেলার পয়েন্ট নাটক চাইম, গানা মন দিলে ভালো করছুম। গরম মাঝি অসুস্থ হওয়া অসুস্থ এই বক্কর চক্কর বানানো লাগে। ঢুকি আরে নিউজ সাইড ফাইড দেখি মাওলানা ভাসানী সেতু উদ্বোধন হই রাত দিয়ে নাছিল, তারপর দিন ফজর মাঝি বলা দেখা দে ছশো মিটার তাসের চুরি করে লেগে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। অভাব হঠাৎ যাইও এই দেশের বাংলাদেশ লই মানে যে মা বাপ সারা হয়ে গেল দেশে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইয়ে একখান দেশ, এটা রাস্তাঘাটে কত জিনিস পড়ে থাকে, এই গাড়ি পড়ে কি শুনি কেন রাস্তার মাঝখানে ফালা গিয়ে। আচ্ছা বাদ, আরো কত দইলে জিনিস ফালা ফালা যার মানুষ ইয়েন লই অনেকদিন ওনারা ভিডিও করে দেখাই। তো কি হই মার। আসসালামু আলাইকুম। ব্যর্থ আমরা বাঙালি হিসেবে।